আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও সমূহ সবার আগে পেতে বেল বাটনে ক্লিক করে অন করে দিন।
শীতে সুন্দরভাবে সাজুগুজুর টিপস জানতে চান? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুধু দর্শক মণ্ডলী, Hakim Kobiraj চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। মেকআপের আগের প্রস্তুতি। শুষ্ক আবহাওয়ায় ত্বক রুক্ষ হয়ে ওঠে। বাইরের ধুলোবালির কারণে ত্বকে ময়লা জমে, তাই সাজগোজের আগে ফেস ওয়াশ দিয়ে হাত মুখ পরিষ্কার করে নিতে হবে। সময় থাকলে স্ক্রাবার দিয়েও মুখ পরিষ্কার করে নিতে পারেন। এতে ত্বকের হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস ও মরাকষ উঠে যাবে। এরপর ত্বকের ধরন অনুযায়ী ভেজা ত্বকে ময়শ্চারাইজার লোশন ব্যবহার করতে হবে। ত্বকের সাজ। শীতে ফাউন্ডেশন হিসেবে অয়েল বেসড ফাউন্ডেশন বা ক্রিম ফাউন্ডেশন ব্যবহার করতে হবে। এতে ত্বক সতেজ থাকবে। ক্রিম ফাউন্ডেশনের উপর আলতো করে ফেস পাউডার লাগিয়ে নিতে হবে। তবে ত্বক বেশি শুষ্ক হলে ব্যবহার না করাই ভালো। পরিবর্তে গ্লিটার পাউডার লাগাতে পারেন। চোখ। শীতে স্মোকি চোখের সাজ বেশি মানায়। পোশাকের রঙের সঙ্গে মিলিয়ে আইশ্যাডো দিলেও কালো আর সোনালি ছোঁয়া রাখতে পারেন চোখে। শীতে মন মতো কাজল পরতে পারেন। ঘেমে লেপটে যাওয়ার ভয় নেই। নীল, সবুজ, ময়ূর, কালো যে কোনো রং টানতে পারেন চোখের কোণে। আইলাইনার, কাজল যাই দিন না কেন, চোখের পাপড়ি সাজাতে মাস্কারা ব্যবহার করুন। ঠোঁট। শীতে ঠোঁট বেশি রুক্ষ হয়, তাই সবসময় লিপ বাম লাগান। লিপ বামটা সানস্ক্রিন যুক্ত হলে ভালো। ঠোঁট সাজাতে ম্যাট লিপস্টিক বাদ দিয়ে ক্রিম লিপস্টিক বেছে নিন। লিপস্টিকে আপত্তি থাকলে ঠোঁটের রঙের সঙ্গে মিলিয়ে অথবা হালকা গোলাপি লিপস গ্লস ব্যবহার করতে পারেন। চুল। পোশাকের সঙ্গে মিল রেখে চুল বাঁধুন। সালোয়ার কামিজের সঙ্গে করতে পারেন পনিটেল কিংবা ফ্রেঞ্চ বান। খোপায় গুঁজতে পারেন শীতের কোনো রঙিন ফুল। চুল খোলা রাখতে ব্লো ডাই করে ছেড়ে দিন। টিপস: বাফারিং ব্রাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুখের ত্বকের সঙ্গে ফাউন্ডেশন মিশিয়ে দিলে ত্বকের সঙ্গে ভালোভাবে মিশে যাবে। শীতে গাঢ় রঙের এবং ময়শ্চারাইজার সমৃদ্ধ লিপস্টিক ভালো। পানিরোধক মাস্কারা ব্যবহার করুন। মেকআপ করার সময় ত্বকের রং অনুযায়ী প্যানকেক বেছে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।